আমি বলি, জীবন নানা দ্বিধা ও সংগ্রামের মধ্য দিয়ে গেলেও শিক্ষা ও জ্ঞান অর্জনে যেন কোনো সময়েই অবহেলা না হয়। শিক্ষা শুধুমাত্র চাকরির জন্য নয়, ব্যক্তিগত উন্নতির জন্যই, নিজের জন্য, মানুষ হয়ে বেঁচে থাকার জন্য। কিন্তু শৈশব থেকেই শিক্ষার ভুল প্রচার শুনেছি, যেমন বই পড়লে গাড়ি ঘোড়া কত কি। অবশ্যই গাড়ি ঘোড়া, অবশ্যই কত কি। বেশি শিক্ষিতদের বাবা মায়েরাই বৃদ্ধাশ্রমে অথবা দূরান্তরে একাকিত্বে থাকছে, হয়তো পরিস্থিতির কারণে বা হয়তো নানা কারণে। এজন্য আমি কোন সমালোচনা করি না। তবে চিন্তা করুন তো, বৃদ্ধকালে এ যে কতটা বিষাদের, কতটা বিষণ্ণতার, যার শেষটা কাটে অপেক্ষা, আফসোস আর হতাশা দিয়ে। জীবনের সমস্ত কিছুর চেয়েও একটা বড় মূল সত্তা আছে, তা হলো হৃদয় ও হৃদয়ের সম্পর্ক, যেটা ছাড়া জীবন শূন্য। অনেক সময়েই বাবা মায়ের মন খারাপ হলেও ছেলে মেয়েদের মন স্পর্শ করে না। তাদের চোখের জল ছেলে মেয়েকে বিচলিত করতে পারে না। বৃদ্ধ বাবা মায়ের নীরবতা ছেলে মেয়েকে অস্থির করতে পারে না। বৃদ্ধ বাবা মায়ের অনুপস্থিতি ছেলে মেয়ের মনে শূন্যতা আনে না। তাহলে এটা কিসের সম্পর্ক? এই জন্যই কি তারা আক্ষেপে বলে, পৃথিবীতে কেউ কারো নয়?